আসসালামু আলাইকুম ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি ফলের নাম বলবো যে ফলটি গালে রাখলে, মুখের ভেতরে রাখলে যত সময় আপনার মুখের ভেতরে থাকবে তত সময় আপনার পার্টনারের সাথে থাকতে পারবেন। মুখের ভেতরে রাখলে দীর্ঘক্ষণ আপনি পার্টনারের সাথে থাকতে পারবেন। প্রিমা ইজাকুলেশনে ভুগছেন, ইরেকটাইল ডিসফাংশন যারা ভুগছেন তাদের জন্য আসলে চিকিৎসা নিয়ে মেডিসিন খাওয়াই বেটার হবে। তার হরমোনাল কোনো সমস্যা আসছে কিনা সেটাই দেখতে হবে। মুখের ভেতরে রাখলে যত সময় রাখবেন তত সময় আপনি থাকতে পারবেন। এটা কি ফল চলেন জেনে নিই। ফলটির নাম হচ্ছে আলু বোখারা। এই ফলটি যদি মুখের ভেতরে রাখেন তাহলে যত সময় মুখের ভেতরে থাকবে তত সময় থাকতে পারবেন। এটি শোয়ার আগে দুইটি করে ফল খেয়ে নেবেন। আর এটি কিন্তু সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, সবার ক্ষেত্রে এটা কিন্তু কাজ করবে না। কেউ বলবেন যে এটি খেয়ে কাজ হয় নাই, কেউ বলবেন এটি খেয়ে কাজ হয়েছে। সবার ক্ষেত্রে এটি কাজ করবে তা নয়, কারোর ক্ষেত্রে কাজ করতে পারে, কারোর ক্ষেত্রে কাজ নাও করতে পারে। তা কিন্তু আলু বোখারা এটি ফলটি খেলে কোনো ক্ষতিকর নয়। এটি প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল রয়েছে, শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। এই ফলটি যদি আপনারা নিয়মিত খেতে পারেন ভবিষ্যতে আপনাদের যৌন সমস্যা হবে বলে মনে হয় না। তাই আপনারা এই ফলটি নিয়মিত খাবেন, দেখবেন আপনার শারীরিক, মানসিক, যৌবন সব দিক থেকে আপনি সুখী থাকতে পারবেন। তাই আপনারা আলু বোখারা এই ফলটি নিয়মিত খাওয়ার জন্য চেষ্টা করবেন। আলু বোখারা একটি খুবই দামি ফল, বেশি নয়, যদি একশো গ্রাম যদি প্রতিদিন খেতে পারেন তাহলে খুবই ভালো হয়। যদি একশো গ্রাম ফল আপনারা না খেতে পারেন কমপক্ষে দুইটা তিনটা করে ফল প্রতিদিন খাবেন, তাহলে দেখবেন আপনার কোনো মেডিসিন খাওয়া লাগবে না। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।